মাছ ধরছে একদম সাদা জাপানি মূলের মতো।
চাচা তুমি তো জানো আমার মেয়েটা বিয়ে দিতে হবে, বড়ও হয়েছে, কিন্তু শর্ত একটাই, সরকারি চাকরি ছাড়া আমি বিয়ে দেবো না। দরকার হয় মেয়ে কেটে আমি গঙ্গায় ভাড়ায় দেবো, তাও সরকারি চাকরি ছাড়া বিয়ে হবে না। তা তোমার হাতে কি সেরকম ঘটক আছে?
আছে, মাস্টারের মাস্টার, ঘটকের মাস্টার, ন্যাংরা প্রতিবন্ধী যা আছে মনে করে সে বিয়ে দিতে পারে।
আচ্ছা, তো ওই ঘটকই তো আমার লাগবে, আমার তো সরকারি চাকরি ছাড়া বিয়ে আমি দেবো না।
সরকারি ছেলে খুলতে গেলে ওই জায়গায় যোগাযোগ করতে হবে।
তাহলে ওই জায়গায় যোগাযোগ করতে হবে। আমার তখন সরকারি চাকরিজীবী ছাড়া আমি মেয়ে বিয়ে দেবোই না, না না একারে না।
আমাদের বোনটাও তো ভালো জায়গায় বিয়ে দিতে হবে।
হ্যাঁ অবশ্যই, এটা তো ঠিক।
ওই চাচা মতন লাগবে না? ও চাচা এদিকে আসো।
ও বাবু আমি আচ্ছা আসলাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বাবু আমার ডাকছাও?
জি জি ডাকছিলাম।
তো বলো কি বলবো?
তা বসেন আপনি, এই সরে যাও একটু চাচা বসতে দাও।
আচ্ছা আরে যাও তো বাবু কি বললো বলো, আমি খুব ব্যস্ত, আমার আর কর্তারি কাজ তো বাবু সবসময়ের জন্যে, শুধু বলো।
আমাদের বোনটা তো বিয়ে দিতে হবে, তা সেরম ভালো সরকারি চাকরিওয়ালা পাত্র কি আছে?
হ্যাঁ বাপু, সরকারি অফিসার থেকে শুরু করি পিয়ন পর্যন্ত তুমি যা নেবা তাই পাবা, কোনো সমস্যা নেই, শুধু একটু মানে লাগবে।
ও নিয়ে তোমার টেনশন নেই চাচা, 500 লাগে তুমি 500 জায়গায় 1000 দেবো, কিন্তু মেয়ে আমার ভালো জায়গায় বিয়ে দিতে হবে। সরকারি চাকরি ছাড়া বলে আমি বিয়ে দেবো না। লাগে আমার মেয়ে কেটে কেটে গঙ্গায় ভাসায় দেবো, কিন্তু আমার সরকারি চাকরিই লাগবে। এখন তুমি যেভাবে হোক একটা ব্যবস্থা করো চাচা, লাগে তোমার 500 জায়গায় 1000 দেবো আমি।
আচ্ছা বাপু, তাহলে তোমরা টাকা পয়সার ব্যবস্থা করো, আমি ওদিকে সরকারি চাকরি দিয়ে পাত্রের ব্যবস্থা করি, টাকা পয়সা তো কম টম দিয়ে নেবা,
আচ্ছা ঠিক আছে। আচ্ছা টাকা লাগে তোমার 500 জায়গায় 1000 দেবো, ও নিয়ে তোমার টেনশন নেই।
তাহলে বলে পাত্র বলে ঘুরে যাবে।
না না না, তোমার 500 জায়গায় 1000 টাকা দেবো, তুমি পাত্র খোঁজো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তাহলে আমি যাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে যাও চাচা।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
আরে ধান কেটে যে কষ্ট হয়ে গেছে, মাথা টাথা সব ব্যথা রে আল্লাহ।
এলে আজকে একটা জোগাড় করতে পারে, তাহলে এদের কাছ তো 1000, ওদের কাছ তো 1000, ব্যবসা আমার একদম লাল বাতি চলে যাবে এইখানে একদম।
চাচা আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
হ্যাঁ ভালো। এই তুই বুলাচ্ছিলি না খোকা? এই তোর তো খুঁজছি, আজ তোর খুঁজছি তো।
হ্যাঁ চাচা, হ্যাঁ চিনতে পারছেন না?
বাবু তোমার জন্য একটা মেয়ে দেখছি বলো। হ্যাঁ তোমার আব্বা বলিল খুব ভালো জায়গার মেয়ে, খুব সুন্দর মেয়েটা। হ্যাঁ হ্যাঁ
চাচা সত্যি কথা তাহলে মাল ভালো আছে চাচা?
হুম, ওরে বাবা সে বিশাল মাল, ও একদম দুধের মতন সাদা।
সাদা টাদা আসতো না? ওরে চাচা আমার দেরি করার সময় নেই চাচা, বিয়ে ঠিক করতে হবে, বিয়ে ঠিক করতে হবে চাচা।
আচ্ছা আচ্ছা বাবা ঠিক আছে। মাছ ধরছে একদম সাদা জাপানি মূলের মতন, কিন্তু শর্ত তো একটা আছে বাপু, সরকারি চাকরি ছাড়া তো দেবে না।
হ্যাঁ হ্যাঁ চাচা কি শর্ত?
তা
তা আমি তো বাবু সরকারি চাকরি করি না তো।
বাপু শোনো, তুমি সরকারি চাকরি করো না তাই এখন করবা বাপু।
কিরাম কই চাচা?
আর বাপু আমি বলে দিচ্ছি শোনো, তুমি বলবা যে আমি সরকারি হাই স্কুলে, আমি হাই স্কুলের পিয়ন, বুঝলে?
হ্যাঁ বলো। তাই
হ্যাঁ, তাহলে তোমার বিয়েটা হয়ে যাবে।
তাই তারপর
আর তোমার আব্বার বলবা যে চাচা একটু দেখা করতে বলেছে আমার বিয়ের জন্য, ওর সে ব্যাপার আমি ও ক্যাবজাব আমি করে দেবো, ঠিক আছে?
পরে যদি মেয়েরা জানতে পারে আমি তো মাঠে জোন দিতে পারি চাচা, তাহলে বলে আমার বলে কোনো প্যারা মারা নিচ্ছে না চাচা, বিয়ে বলে আপনার দেওয়ার দায়িত্ব বলো, ঠিক আছে?
আচ্ছা সব পাড়া আমার, ঠিক আছে। আচ্ছা আচ্ছা বাপু, আচ্ছা আচ্ছা।
আপনি যা বলেছেন তাই বলো। হ্যাঁ তাই হবে, বিয়ে পাওয়া করেন।
আর তোমার আব্বার দেখা করতে গেলে তোমার আব্বার দেখা করতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।